আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম, সালাম আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম। কি নাম আপু?
আমার নাম রুমি,
জি, দেশের বাড়ি কোথায় আপনার?
দেশের বাড়ি কিশোরগঞ্জ।
কেন আসছেন এই ভিডিওর সামনে?
মেয়েদের কেন হচ্ছে এত কষ্ট, মানে সমস্যা, খুব
একটু জোরে কথা বলেন যাতে আমার দর্শক ক্লিয়ার কথাগুলো শুনতে পারে, একটু জোরে কথা বলেন।
কষ্ট জীবন। ওইটাই মনে করো কষ্ট, খুব কষ্ট মনে করো চলার পথে, মানে পাশে কেউ নাই আল্লাহ রাসুল ছাড়া। আমার মা আছে, কিন্তু মারে নিয়ে মনে করো এভাবে চলাটা মনে করো মানে জীবনের সঙ্গীতে একজন মানুষেরই প্রয়োজন। মনে করো ভাত কাপড় আমি চাই না, ভালো একটা আদর্শমান একটা গরিব ঘরের ছেলে হোক, সে বয়স্ক হোক, তার মাঝে আমি বেঁচে থাকতে চাই।
আচ্ছা প্রিয় দর্শক, আপনারা যারা যুক্ত আছেন, যুক্ত থেকে এই মুহূর্তে কথাগুলো শুনছেন, আমি প্রত্যেকটা মানুষকে বলবো আপনারা এই আপুটার কথাগুলো শুনবেন মনোযোগ দিয়ে, এবং যদি কেউ এই আপুর সাথে যোগাযোগ বা কথা বলতে চান সেক্ষেত্রে আপনি পারবেন। স্ক্রিনে একটা নাম্বার দেওয়া থাকবে, এই নাম্বার আপনারা যোগাযোগ করলে তার সাথে কথা বলা সম্ভব। চলুন আমরা তার আরো বিস্তারিত কিছু তথ্য শুনে আসি। পড়ালেখা কতটুকু করছেন আপু?
না, পড়ালেখা করি নাই, বাবা মারা গেছে, ছোটকালে মারা গেছে, মা আছে, কিন্তু দুটা সংসারই বাবা রেখে গেছে। কিন্তু ওই সংসারের প্রতি আসছিল বাবা, ওইখানে থেকেই মারা গেছে। কিন্তু ওখানে আছে সৎ ভাই, কোনো দেখাশোনা করে না, আমার খেয়াল নেয় না। আমার মারে নিয়ে আমি মনে করো ঘর ভাড়ায় থাকি, কিন্তু গ্রামের বাড়ি অন্যখানে আছে, আমি এখন কিশোরগঞ্জ থাকি। কিন্তু কিরমই চাই অতি সহজে যেমন আদর্শমান মানুষের জন পাশে পাই আমি, আর আমাকে যেমন ভালোভাবে সে দুবেলা মুঠো মুঠো ভাত, মোটা ভাতে মোটা কাপড়ে রাখতে পারে, খাওয়াইয়া পড়াইয়া, মানে আল্লাহ ভক্ত মানুষ, সে যেমন আমাকে পর্দা করাইতে পারে, বাহিরে না যাইতে দেয় কাজে, মানে সেরকম একটা মানুষ চাই।
মানে আপনি বলছেন আপনি মনের মতো একজন মানুষ খুঁজছেন, যদি পেয়ে যান তাহলে সেক্ষেত্রে আপনি তাকে আপনার দায়িত্ব দিয়ে দিবেন, তাই তো?
জি জি।
আচ্ছা, বুঝতে পারছি। প্রিয় দর্শক, আপনারা শুনতে পেরেছেন ভালোবাসার মানুষটা আসলে কি চাই, এটা আসলে সবাই জানে। একটু ভালোবাসা বা আদর পেলে তার কাছে থেকে যায়। একটা মেয়ে আসলে পরিপূর্ণ যখন সেখানে ভালোবাসাটা পায়, সেক্ষেত্রে তার কাছে টাকাটা অনেক তুচ্ছ মনে হয়। তাই আমি মনে করি প্রত্যেকটা মানুষ যারা অবশ্যই তার সাথে কথা বলতে চান যোগাযোগ করতে পারবেন। তবে এর মধ্যে একটা কথা বলে রাখছি, দেখেন 3 মিনিট 3.5 মিনিট রেকর্ডের মধ্যে আমরা সকল তথ্য নিতে পারি না, তাই আপনার প্রয়োজন আপনি ফোন করে যাচাই বাছাই করতে পারবেন। তাকে ফোন করে তার বিস্তারিত তথ্য জানতে চাইলে সে নিজেই বলবে। তো ভালো থাকেন আপু, আল্লাহ হাফেজ।
হ্যাঁ, ইনশাল্লাহ।